একদিন এক যুবক রাস্তা দিয়ে হাঁটছিল। তার হাতে ছিল একটি গুরুত্বপূর্ণ বই, যা তার জন্য অনেক মূল্যবান। হঠাৎ লোকটি হাঁটতে হাঁটতে বইটি তার হাত থেকে পড়ে গেল এবং মাটিতে পড়ে হারিয়ে গেল। যুবক বইটি হারানো দেখে খুব দুঃখিত হলো, কারণ এটি তার জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। সে মাটিতে বসে পড়ল এবং নিজের অযথা দুঃখে কিছুক্ষণ ভাবছিল। তারপরে সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি জানি তুমি আমার পাশে আছো, তুমি ছাড়া কিছুই সম্ভব নয়। আমি এই বইটি হারানোর জন্য দুঃখিত, তুমি আমাকে সাহায্য করো। এক মুহূর্ত পর আকাশে কিছু পরিবর্তন হলো, বৃষ্টি থেমে গিয়ে সূর্য উঠল এবং ঠিক তখনই একজন লোক সামনে এসে দাঁড়ালো। লোকটি বলল, এই বইটা কি আপনার? যুবকটি অবাক হয়ে বলল, হ্যাঁ, এটি আমার বই। আপনি কিভাবে পেলেন? লোকটি উত্তর দিল, এটি রাস্তায় পেয়েছি। যুবকটি বইটি নিয়ে অত্যন্ত আনন্দিত হয়ে বলল, আল্লাহর রহমত। আমি জানি আল্লাহ কখনোই আমাদের ছেড়ে যান না, বিশ্বাস রাখলে সব সমস্যার সমাধান হয়। তো বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে যখন আমাদের আল্লাহর ওপর বিশ্বাস থাকে, আল্লাহ আমাদের সাহায্য করতে কখনোই ভুলেন না।